নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আমারই ভুলবশত একটা রান্না, সেটা আমার বাড়িতে খুবই ফেমাস হয়ে গেছে। সেই রান্নাটাই আজ আমি আপনাদের করে দেখাবো। নিতে হবে এখানে মুসুরির ডাল। মুসুর ডালটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতন। এরপরে এইটাকে আমি সেদ্ধ করতে দেবো। তো চলুন, এটা ভালো করে জল দিয়ে আমার ধোয়া আছে। এখানে গরম জল নিয়ে নিয়েছি, গরম জলটা বেশ ফুটছিল। এইখানে দিয়ে দেবো মসুর ডাল। তবে পুরো মসুর ডালটা এখানে দেবো না, অর্ধেকটার বেশি একটু দিয়ে দেবো। দিলাম সামান্য নুন, আর অল্প আমি মসুর ডাল রেখে দিয়েছি। তার মধ্যে একটু কাঁচা লঙ্কা কেটে নেব। কাঁচা লঙ্কাটা সবাইকার পছন্দ মতন দেবেন, যে যেরকম ঝাল খায়। এরপরে এই মুসুর ডালগুলো এর মধ্যে নিয়ে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে খুব, যেন মুসুর ডালটা পুরোটা ভিজে না যায়, একটুখানি যেন শক্ত শক্ত থাকে। মানে এই রকমই আমি রেসিপিটা যখন প্রথম বানিয়েছিলাম, এই রকমই রেসিপিটা বানিয়েছিলাম, তো তার জন্যে আমি সেই রকমই বানাই। তো দেখছেন, এটা পুরোটাই আমি এর মধ্যে নিয়ে নিলাম। আর ঢাকনার মধ্যেও একটু লেগে আছে, সেটাও ফেলবো কেন, সেটাও নিয়ে নেবো। আর এই যে ভেতরে যেটা যতটুকু মুসুর ডাল আছে ওইটা হাত দিয়ে বার করা গেল না, এটা কী করবো, এর মধ্যে জল দিয়ে এই ডালের মধ্যে দিয়ে দেবো। এরপরে ডালের মধ্যে আমি গোল গোল করে কাঁচা লঙ্কা কেটে দিলাম, এমনি লম্বাও দেওয়া যায়। দিয়ে দিলাম সাথে দুটো টমেটো। এটা একটু সেদ্ধ হয়ে যাক। দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা দিতে একদম ভুলবেন না। এটা সাধারণ ডাল যেমন হয় সেই রকমই রান্নাটা, কিন্তু একটুখানি আলাদা, খেতেও বেশ ভালো। এখানে নুন আর লঙ্কা মেলানোই আছে, এর মধ্যে আর কিছু দিতে লাগবে না। এটা বেশ অনেকক্ষণ বেটে রাখার পর কিছুক্ষণ রেখে দিতে হবে, ডালটা যতক্ষণ সেদ্ধ হয়। তো দেখুন, ডালটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখানে খুব সামান্য তেল দেবো, বেশি তেল একদম দেবো না, যতটুকু বড়া ভাজার জন্যে লাগে। বড়াগুলো এইরকম করে আমি ভেজে নেব, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন কোনো রকমই বেশি হার্ড না হয়ে যায় বড়াগুলো। হার্ড হয়ে গেলে এর মধ্যে রস ঢুকবে না। তো এরপরে আমি পাল্টে দিই। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। তো একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা ভাজা হয়ে গেলেই আমার হয়ে যাবে। তো বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব।
সেম তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, আর তেল দেবো না, আপনারা চাইলে আরেকটু তেল দিতে পারেন। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলেই কিন্তু তেলটা বেরিয়ে আসবে। এখানে দিয়ে দেবো এরপরে দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হলুদ। ডালে আমি হলুদ দিইনি, ডালে হলুদ দিয়ে যদি সেদ্ধ করা হয় তাহলে ডালটা সেদ্ধ হতে সময় বেশ অনেকক্ষণ নেয়। এই সময় আমি হলুদ দিলাম, আর হলুদটা বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। তবে আর আমি তেল দেবো না, দেবো একটুখানি জল, অল্প জল দিয়ে দিলাম, তাহলে একটু খুব ভালো করে ভাজা যাবে। এরপরে আমি যে বড়াগুলো রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। বড়াগুলোর সাথে আরেকটু আমি পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে ডালটা দিয়ে দেবো। এই ডালটা কখনো বানিয়ে দেখবেন, এটা আমার ভুলবশত একবার এইভাবে বানানো হয়ে গেছিলো, সেই গল্প নাই আরেকদিন করব, কিন্তু অসাধারণ হয় খেতে। দেখবেন কোনো জিনিস আপনার ভুল করে হয়ে যাবে, সেই জিনিসটা খেতে কিন্তু খুব ভালো হবে, বাড়ির লোকে সবাই খুব পছন্দ করবে। আর এই টমেটোগুলো একটু ম্যাশ করে দিলাম এখানে। আর এর সাথে একটা ভাজাভুজি হয়ে গেলেই কিন্তু ভাত খাওয়া একদম হয়ে যাবে। দিয়ে দেব কাসুরি মেথি, এটা আমি ওভেনে একটু রোস্ট করে নিয়েছিলাম। এর জায়গায় আপনারা কারি পাতা, ধনে পাতা যে কোনোই দিতে পারেন, তবে আমার কাছে অ্যাভেলেবেল আছে কাসুরি মেথি, সেই জন্যেই দিয়ে দিলাম। কাসুরি মেথির গন্ধ আলাদা, ধনে পাতার গন্ধ আলাদা, আবার কারি পাতারও গন্ধ আলাদা, তিনটে কিন্তু ফ্লেভার একদম আলাদা আলাদা। তো এগুলো আমি ছালগুলো উঠিয়ে ফেলে দিলাম। আর ডালটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এটা এখানে নিয়ে নিলাম একটা বড় বাটি, ছোট বাটি নিলে মুশকিল হয়ে যাবে, তাই বড় বাটি নিয়ে নিলাম। আজকে আমার ডাল রান্না একদম রেডি হয়ে গেল। এটা বানিয়ে দেখবেন অসাধারণ লাগে। এটা সম্পূর্ণ একদম আমার রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।